একটা ফেসবুক পোস্ট কষি রানীনগর দেখতে পায় তাতে এরা মেনশন করেছিল যে ওরা ভুটানে গিয়ে আটকে গেছে দেশে ফিরতে পারছে না সমস্যায় রয়েছে তো যদি এখান থেকে লোকাল পুলিশ ওদের হেল্প করে তাহলে ওরা দেশে ফিরতে পারে তো এই পোস্ট দেখার পর কষির রানীনগর আমাদের অ্যাডিশনাল এসপি স্যার এসপি স্যার এস স্যারকে জানায় ব্যাপারটা তো এই ব্যাপারটা জানার পর আমাদের সাহিত্যের দিক থেকে এবং ওসিদ নিজেও যেখানে ওরা গেছিল সেখানকার পুলিশ আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে এদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করে এবার মেন ঘটনা যেটা হচ্ছে গত কুড়ি তারিখে এই মাসে রুবেল শেখ সাইনুল মোল্লা আনোয়ার হোসেন ইসরায়েল শেখ আর রাকেশ শেখ এরা এই পাঁচজনা যায় ভুটানে গিয়ে ওরা থিম্পু শহরে পৌঁছায় ওরা মার্বেলের কাজ করে সেখানে ওই কাজ করতে যায় তারপর ওখানে গিয়ে ওরা সমস্যায় পড়ে এবং ফিরে আসার চেষ্টা করলে ওরা ফিরতে পারে না তখন এই পোস্ট ওরা করে এবং আমাদের দিক থেকে ওদের হেল্প করা হয় ওখানকার লোকাল পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয় এবং ওরা আজকে সুস্থভাবে সসম্মানে দেশে ফিরে এসছে ফিরে এসে ওরা সোজা থানাতে আসে এবং আমাদের সঙ্গে দেখা করে তো আমাদেরও ভালো লাগছে যে আমাদের দেশের পরিযায়ী শ্রমিক ভাই বাইরে গিয়ে আটকে গেছিল তারা দেশে ফিরে এসছে এবং ওদের ফিরে আসাতে আমাদের জেলা পুলিশের যে একটা বড় ভূমিকা আছে এই কাজটা করতে পেরে আমরা অনেক আনন্দিত পাশাপাশি ওরাও যথেষ্ট খুশি আছে তাই তিন তিনজনের বাড়ি রানীনগর থানা এলাকায় রুবেল শেখ সাইনুল মোল্লা আনোয়ার হোসেন আর বাকি দুজন ইসলামপুর থাক থানা এলাকায় ইসরাইল শেখ এবং রাকেশ শেখ দেখুন পরিযায়ী শ্রমিক বাইরে কাজে গিয়ে আটকে গেছে সমস্যায় রয়েছে তারপর ভুটান সেখানকার আইন আলাদা ভাষা আলাদা তো এরকম একটা জায়গায় গিয়ে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা নিজেদের দিক থেকে শুধুমাত্র সম্ভব না কি সেটাকে মিট আপ তো আজকে ভালো লাগছে যে ওরা ফিরে এসেছে এবং ওদের ফেরার পিছনে আমাদের একটু ভূমিকা রয়ে গেছে তো সেই খুশিতে ওরা দেশে ফিরে তো ওদের আমরা স্বাগত করলাম ফুলের তোরা ব্যাপার তো অবশ্যই ভুটানে ওয়ার্ক কালচার আলাদা ওখানকার পরিবেশ পরিস্থিতি আলাদা ওখানে ফুড হ্যাবিট আলাদা ওয়েদার আলাদা একটা অন্য সিচুয়েশনে গিয়ে একটা মানুষ সেখানে যে অ্যাডজাস্ট করবে সেরকম একটা ইনফ্রাস্ট্রাকচার তো তাদের দেওয়ার দরকার আছে তো তারা সেখানে গিয়ে সেটা পায় না এবং সেটা না পাওয়ার কারণে তখন ওরা সমস্যায় পড়ে এবং যখন ফিরতে চায় তখন ওদেরকে ফিরতে বাধা দেওয়া হয় আমরা ওই জায়গা থেকেই ওদেরকে বার করে এনেছি এবং ওরা ভালোভাবে ফিরে এসেছে